ভোল্টেজ, আমাদের র্যামের কয়েল ভোল্টেজ যদি না থাকে, র্যামের কয়েল ভোল্টেজ না থাকলে আমাদের র্যামের কয়েল ভোল্টেজ তৈরি করার জন্য প্রথমে আমাদের মেন মোসফেটের, এটা মেন মোসফেট ফাইভ ভোল্ট আসতে হবে, এটা আমাদের আইসি, এই আইসিতে ফাইভ ভোল্ট লাগবে। তারপরে আমাদের আইসি, আইও থেকে আমাদের আইসিতে এনাবেল লাগবে। তখন আমার কি করবে, এই যে গেট, এটা হলো মেন মোসফেট, এটা ড্রেন, এটা হলো গেট, এটা হলো সোর্স। পাঁচটা। তাহলে আমাদের আইসি কি করবে, তাহলে গেট করবে। গেট করলে কি করবে, drain source, drain to source connect হয়ে যাবে, সাপোর্টিং এর ড্রেনে আসবে, ড্রেন থেকে কয়েল আসবে। শেষ, কাহিনী শেষ। একদম ইজি ভাবে ভোল্টেজটাকে তৈরি করতে পারবে, আমার বিশ্বাস।
জি।
এই বিষয়ে কি সাইফুলের কোনো কনফিউশন আছে? সাইফুল পারবে এক্সপ্লেন করতে?
জি ভাইয়া, ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফাইন। সাইফুল তো আগে গেল। আচ্ছা, সাইফুল পারবে। মারুফ কি অবস্থা বলো তো, মারুফ পারবে তুমি ইনশাআল্লাহ?
হ্যাঁ ভাইয়া, ইনশাল্লাহ।
মারুফ পারবে। তাহলে হাবিব ভাই পারবে, মারুফ পারবে, সাইফুল পারবে। টিএম আমাদের নতুন, ওকে সামনে আগাই নিবো আমরা সবাই মিলে, সবাই মিলে ধরবো টিএম কে, ধরে একদম মাথার উপরে উঠে ফেলবো নাকি? সবাই মিলে ধরবো টিএম কম্পিউটারকে। আচ্ছা, তপন ভাই পারবে মাশাআল্লাহ, তপন ভাই আমার বিশ্বাস তপন ভাই পারবে, ওর এক্সপিরিয়েন্স আছে, পারবে। এবার আমাদের তাহলে র্যামের যে বিষয় থেকে আমরা বেরিয়ে যাবো নাকি? র্যাম থেকে আমরা বেরিয়ে যাই একটু, বেরিয়ে আমাদের একটু সিলেবাসে যাই। র্যামের পরে আমাদের কি সাবজেক্ট কি?
ভাইয়া, আমার একটা প্রশ্ন ছিল আরেকটা।
হ্যাঁ বলো, প্রশ্ন বলো।
আহ, এটা তো সিক্সটি ওয়ান বোর্ডের ওই ইনপুট, যে ইনপুট যে মসফেট কয়েল এগুলো চিনলাম, কিন্তু অন্য অন্য বোর্ডে তো ওই জায়গায় থাকবে কিনা অন্য জায়গায় থাকবে, মানে এটা আমরা চিনবো কি- আহ, কিভাবে কোনটা ইনপুট কোনটা আউটপুট?
আচ্ছা আচ্ছা, তাহলে যখনই মাদারবোর্ড যখনই মাদারবোর্ডটা হাতে আসবে, আমি একটা এরিয়া আইকা দিই, এই একটা এরিয়া আইকা দিলাম, এরিয়া এই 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 দিলাম, এই এরিয়ার ভিতরে ক্লিয়ার?
জি। জি, মানে ওই আপনার হলো টোয়েন্টি ফোর পিনের ওই র্যামের যে স্লট গুলো আছে এই এই স্পেসটা আর কি।
এই জায়গায় আমার জীবনে আমি যত মাদারবোর্ড দেখছি ব্র্যান্ডের, আসুস, গিগাবাইট, এমএসআই, হ্যাঁ, এবং অ্যাজরক, যত মাদারবোর্ড দেখছি এবং চায়না থেকে শুরু করে, এবং ninety eight percent ninety eight percent র্যামের কয়েলটা এই জায়গাটার মধ্যে থাকে, এই সীমাবদ্ধ থাকে এই জায়গাটার। আর কচিতে কিছু চাইনিজ বোর্ডে এখানে করে, এই যে এখানে, এই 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 জায়গাটায় করে, এদিক করে। হ্যাঁ, আর বিআরএম আইসিটা, বিআরএম এর এরিয়াটা থাকবে এই এর মধ্যে বিআরএমআইসি থাকবে, ঠিক আছে? বিআরএমআইসি, পিএলএল এখানে, বিসিসি আছে এখানে, সিপিবি এখানে, হ্যাঁ বড় থাকে।
জি। বিআরএম আইসি দেখলেই চেনা যায়।
আয়ুটা থাকে বেশিরভাগ এই কর্নারে, আয়ু এদিকেও থাকে, এটা থাকে, পিসিএইচটা এনেই থাকে হান্ড্রেড পার্সেন্ট, সিপিইউ মাঝখানেই থাকে, রাইট? ক্লিয়ার?
জি।
আমি একটু যাচ্ছি টিএম কম্পিউটারের কাছে। টিএম কম্পিউটার কি শুনতে পাচ্ছেন? ক্লিয়ার?
হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছি ভাই।
আপনার কিছু প্রশ্ন ছিল যে আপনি আসলে মাদারবোর্ডের ভিতরে আপনি কিছু কম্পোনেন্ট বা কিছু জিনিস চিনেন না, তো আপনারা একটু আমাকে বলবেন যে এখানে কোনটা আপনি চিনতে পারতেছেন এই মাদারবোর্ডের মধ্যে এমন কি আছে?
ভাই আমি হচ্ছে এই যে আমার যে বড় বড় যে পার্টস গুলো আছে, যেমন হচ্ছে উম, এই র্যাম স্লট বলেন, এই এটিএক্স টোয়েন্টি ফোর পিন বলেন, এই সরি এইট পিন বলেন, আহ, তারপর হচ্ছে চব্বিশ পিন বলেন, তারপর আইও বলেন, এইগুলো আমি ঠিকঠাক চিনি। কিন্তু হচ্ছে এই যে ছোট ছোট যে পার্টস গুলো, এই যে ছোট ছোট যে পার্টস গুলো, এইগুলো আমি চিনি না।
তো এখন কি এখন একদম ক্লিয়ার করে দেই, হ্যাঁ, মনোযোগ সহকারে জাস্ট ওয়ান মিনিট আপনি দেখবেন।
হ্যাঁ বলেন।
এই কর্নার, এই এই কর্নারতে শুরু করি, ঠিক আছে? এগুলি আমাদের কি নাম কি বলেন তো, এগুলোর নাম কি?
হ্যাঁ, এগুলো হচ্ছে SATA port,
সাটা পোর্ট। এটা আমাদের,
A T X twenty four pin,
এটা,
RAM slot,
এটা,
P C H,
এটা কি,
I O,
এটা কি,
C P U slot.
এগুলো কি,
ওগুলো আমি একটু বড় করা যায় নাকি ভাই? আমি তো এটা বুঝতেছি না ওটা কি।
এই দুইটা।
উম,
এটা কি?
ভাই এই দুইটার নাম মনে নাই।
আচ্ছা, এখনই এখনই মনে করে ফেলেন, এগুলি হচ্ছে পিসিআই স্লট। এর মধ্যে দুই প্রকার থাকে, একটা থাকে একটু বড়, একটু বড় থাকে, এটাকে বলে পিসিআই, আর এটাকে বলে মিনি পিসিআই, মানে ছোট, ঠিক আছে?
ও,
মনে থাকবে?
এর এর কাজ কি ভাই?
এই মিনি পিসিআই যখন আমাদের ধরেন অডিও পোর্টটা খারাপ হয়ে গেছে, অডিও পোর্টটা ভালো না, আমরা অডিও পোর্ট চেঞ্জ করতে যাব না, আমরা এখানে একটা কার্ড লাগাই দিব।
হ্যাঁ,
এই কার্ডটার নাম হচ্ছে audio card, P C I card, audio P C I card. এটার পিছনে
ও, এই যে অডিও কার্ড গুলো লাগায় সেইগুলো এইখানে লাগায়।
অডিও, ল্যান, ইউএসবি যা মনে চাই, এটা বাইপাস করার জন্য পিসিআই স্লট। আর এটার নাম কি?
G P U slot.
Exactly, কে শিখাই দিছে পিছন থেকে, নাম কি জানা?
পিছন থেকে না, পাশে থাকে ওটা, মানে ওটা হচ্ছে আমার ছোট ভাই, ওটা আমার পাশে থাকে, ওটা আমার।
পিছনে কে আছে? আচ্ছা ফাইন, ও তো আপনার ভালো, ও তো আপনার চেয়ে ভালো বোঝে কি ঘটনা কি। আচ্ছা ফাইন, এইবার এগুলা এ- এটার নাম কি?
এইচডিএমআই।
<laughs> এটা ইউএসবি। হ্যাঁ, এটা ইউএসবি, এটা ভিজি,
না, এটা সরি সরি, এটা হচ্ছে ইউএসবি আর ওইটা হচ্ছে ভিজিএ।
এটা ভিজিএ, এটা আমাদের ফোর পিন। এবার আসি, আমরা স্লট সব চিনে ফেলছি, এটা ল্যান, আমরা সব স্লট চিনে ফেলছি।
হ্যাঁ, ফোরটিন।
এবার আসি আমরা ছোট্ট করে, এইগুলি হচ্ছে মোসফেট।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কি? মোসফেট। যত ধরনের এমন সবকিছু ক্যাপাসিটর, এখানে কয়টা ক্যাপাসিটর আছে?
মসফেট।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। গভর্নমেন্ট কালকে একটা বোর্ড নিয়ে এগুলো ক- কয়টা আছে? হ্যাঁ, এগুলি সব নাম কি? ক্যাপাসিটর।
আমার সামনে বোর্ডটা আছে, এখনো আছে, যেটা আপনি পাঠিয়েছেন সেটা আমার সামনে এখনো আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, এগুলির নাম কি? মোসফেট। আর ভুলবেন? এটা তিন লেগের মোসফেট, এটা তিন লেগের মোসফেট, এটা এটা এইট লেগের মোসফেট।
মসফেট।
এগুলোর নাম হলো কয়েল। কি?
আচ্ছা, কয়েল।
কয়েল। আচ্ছা, ক্রিস্টাল, এটার নাম হচ্ছে ক্রিস্টাল। ক্রিস্টাল, ক্রিস্টালের পাশে যে আইসি থাকবে এটা ল্যান আইসি।